আপনি যদি বিত্তবান হয়ে থাকেন তাহলে এখন থেকে সাবধান হয়ে যান, কারণ এই সমস্ত অভ্যাস বর্জন না করলে আপনি আর্থিক ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে চলেছেন খুব শীঘ্রই। টাকা রোজগারের জন্য আমরা অনেক কঠিন কাজ করি। শ্রম এবং ভাগ্য এই দুটি বিষয় একসঙ্গে আপনাকে সমর্থন যদি না করে, তাহলে চেষ্টা করলেও আপনি বড়লোক হতে পারবেন না। আর সেই সঙ্গে যদি থাকে এই সমস্ত অভ্যাস, নীতিশাস্ত্র অনুযায়ী এই সমস্ত অভ্যাসে যদি আপনার থাকে, তাহলে টাকা পয়সা থাকলেও আপনার পকেট থেকে বেরিয়ে যাবে টাকা খুব সহজে। জেনে নিন অভ্যাসগুলো কি। নীতিশাস্ত্র অনুযায়ী যদি আপনি কুঁড়ে হন তাহলে আপনি কখনো বড়লোক হতে পারবেন না। বক্তব্যটি হলো, যে পরিশ্রম করবে না সে কোনো ভাবেই টাকা রোজগার করতে পারবে না। মহিলাদের দিকে যে সমস্ত ব্যক্তি কুনজরে তাকান তাদের উন্নতি হওয়া খুবই কষ্টসাধ্য। টাকা পয়সা দেবী লক্ষ্মী ঠাকুরও মহিলাদেরকে অসম্মান করার বিষয়টিকে মেনে নেন না। তাই যে সমস্ত ব্যক্তি অসম্মান করে মহিলাদেরকে, তাদের কপালে লক্ষ্মী প্রাপ্তি হয় না। সকাল থেকে বিকেল পর্যন্ত মানুষ কাজের সময়, আর সেই সময়টি যদি কেউ ঘুমিয়ে কাটিয়ে দেয় তাহলে সে যাই করুক না, টাকা রোজগার করা তার পক্ষে সম্ভব নয়। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।